নমস্কার দর্শক বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় হলো জ্বর হলে কি খাবার খেতে হয়, জ্বর হলে কি খাবার আমাদের সকলের খাওয়া উচিত, জ্বর হলে আপনি কি খাবার খাবেন এবং জ্বর হলে কি খাবার খেলে ভালো হবে, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। বন্ধুরা, জ্বর হলে অনেকেই ঠিক কি খাওয়া উচিত বুঝতে পারেন না। সঠিক খাবার খেলে শরীর দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে আমাদের। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জ্বর হলে খাওয়ার জন্য সেরা দশটি খাবার সম্পর্কে, যা সহজেই পাওয়া যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে একে একে এই ভিডিওটির মাধ্যমে দেখে নিই জ্বর হলে আমাদের কোন কোন খাবারগুলি খাওয়া উচিত। বন্ধুরা, জ্বর হলে শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যায়, ফলে পানি শূন্যতা দেখা দেয় আমাদের শরীরে। তাই বেশি বেশি পানি পান করা প্রয়োজন জ্বর হলে। এছাড়াও আপনি নারকেলের পানি, লেবুর শরবতও পান করতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, জ্বর হলে ফলের রস খান, যেমন আপেল, কমলা লেবু, পেয়ারা ইত্যাদি। এইসব ফলের রস আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এগুলোতে ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে বন্ধুরা, কৃত্রিম রস এই সময় একদমই খাবেন না, কারণ তাতে বেশি করে চিনি দেওয়া থাকে। আমাদের শরীরের পক্ষে ক্ষতি হতে পারে এই কৃত্রিম ফলের রস খেলে। বন্ধুরা, জ্বরের সময় মুরগির স্যুপ আপনি খেতে পারেন, উপকার পাবেন। জ্বর হলে মুরগির স্যুপ আমাদের শরীরে শক্তি দেয়। এতে আছে প্রোটিন ও মিনারেল, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে এবং তাড়াতাড়ি সুস্থ হতে সাহায্য করে। তাই জ্বরের সময় মুরগির স্যুপ খান, উপকার পাবেন। জ্বরের সময় আপনি আদা চাও খেতে পারেন, উপকার পাবেন। আদা চায়ে আছে বহু গুণাগুণ, যা শরীরের ব্যথা এবং গলা ব্যথা নির্মূল করতে আমাদের সাহায্য করে এবং তার সাথে এটি আমাদের শরীরকে উষ্ণ রাখতেও কার্যকর। তাই জ্বর হলে আদা চা খান, উপকার পাবেন। জ্বরের সময় ভাত বা খিচুড়ি আপনি খেতে পারেন। হালকা ভাত বা খিচুড়ি সহজে হজম হয় এবং শরীরে প্রয়োজনীয় কার্বোহাইড্রেট সরবরাহ করে এবং আমাদের শরীরে শক্তি যোগায়। তাই জ্বরের সময় আপনি ভাত বা হালকা করে খিচুড়ি খেতে পারেন। জ্বরের সময় বন্ধুরা, আমাদের সকলের উচিত দই খাওয়া। দইয়ে প্রোবায়োটিক উপাদান থাকে, যা ভালো হজম করতে সাহায্য করে এবং আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তবে খুব ঠান্ডা দই না খাওয়াই ভালো জ্বরের সময়। বন্ধুরা, আপনি যদি একটা জ্বরের রোগী হন তাহলে আপনি এই সময় কলা খেতে পারেন। কলাতে পটাশিয়াম থাকে, যা শরীরে ইলেকট্রোলাইটস ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে এবং এটি সহজে হজম হয় এবং আমাদের শরীরে শক্তি বাড়ায়। তাই জ্বরের সময় আপনি কলা খেতে পারেন। জ্বরের সময় বন্ধুরা, ওআরএস পানি বেশি করে পান করার চেষ্টা করুন, আপনার শরীরে শক্তি যোগাবে এবং শরীরে জলের ভারসাম্য বজায় রাখবে, যার ফলে আপনি দ্রুত জ্বর থেকে মুক্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, জ্বরের সময় মধু এবং লেবুর শরবত করে আপনি খেতে পারেন। কিভাবে করবেন তাহলে লেবু ও মধুর এই শরবতটি, চলুন এবার জেনে নিই। এক গ্লাস গরম পানিতে মধু ও লেবুর রস মিশিয়ে পান করুন, দেখবেন গলা ব্যথা কমে যাবে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটি খেলে শরীরে পানির ভারসাম্য বজায় থাকে এবং শরীর হাইড্রেটেড থাকে। তাই জ্বরের সময় মধু এবং লেবুর পানীয় খান, উপকার পাবেন। জ্বরের সময় আপনি সবজির স্যুপ খেতে পারেন। বিভিন্ন ধরনের সবজি যেমন গাজর, ব্রোকলি, পালং শাক দিয়ে তৈরি স্যুপ শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং আমাদের রোগ প্রতিরোধ সিস্টেমকে শক্তিশালী করে। তাই জ্বরের সময় সবজি স্যুপ খান, দ্রুত জ্বর থেকে আপনি সুস্থ হয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, নারকেল পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট হিসাবে কাজ করে, যা শরীরের পানির ঘাটতি পূরণ করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে। এটি হালকা এবং সহজে হজম হয় এবং শরীরে শক্তি যোগায়। আপনি যদি জ্বরের রোগী হন তাহলে নারকেল পানি খান, উপকার পাবেন, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। বন্ধুরা, এই ছিল জ্বর হলে খাওয়ার জন্য সেরা দশটি খাবার। এই খাবারগুলি খেলে দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে জ্বর থেকে। তবে জ্বর বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিন। সবশেষে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করুন এবং নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। আজ বন্ধুরা এই পর্যন্তই, আবার অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।